দলের টার্গেট ১৩০, সেখানে একজন ব্যাটার সেই রান তাড়া করতে গিয়ে করেছেন ১০৩ রান। বিকেএসপিতে তানজিদ তামিম রীতিমতো তাণ্ডব চালিয়েছেন। ৫৯ বলে খেলেছেন ১০৩ রানের আনবিটেন একটা ইনিংস। পেয়েছেন টুর্নামেন্টে নিজের প্রথম সেঞ্চুরির দেখা, অনুমিতভাবেই হয়েছেন ম্যাচ সেরা। তবে একটা সময় দলের রান প্রয়োজন ছিল যত, ঠিক সেঞ্চুরির জন্য তত রানের মতোই প্রয়োজন ছিল তানজিদ তামিমের। সেঞ্চুরির দেখা পাবেন কিনা সেটা নিয়ে একটা শঙ্কাও তৈরি হয়েছিল। তবে অপর প্রান্তে থাকা ক্যাপ্টেন সাইফ হাসানের ৫৩ বলে আনবিটেন ২৬ দেখে বোঝাই যাচ্ছে সাইফও মনে প্রাণে তানজিদ তামিমের সেঞ্চুরিটাই চাচ্ছিলেন।
অবশ্যই সাইফ ভাইকে অবশ্যই thank you দিতে হয়, কারণ একটা সময় আমি নিজে মনে করছিলাম হয়তো আমার সেঞ্চুরিটা হবে না, বাট সাইফ ভাই আমাকে বলছিল যে হয়তোবা আমি সেঞ্চুরি করতে পারবো। তো সে আমাকে জাস্ট একটা কথাই বলছে, তার দিক থেকে সে কোনো বাউন্ডারির জন্য যাবে না, আমাকে সিঙ্গেল নিয়ে দিবে, আমি আমার ন্যাচারাল খেলা খেলবো। না, এরকম কখনো চিন্তা করি নাই আমি, এটা মাথায় আসে নাই। আমি জাস্ট চেষ্টা করছি যে সাইফ ভাই আমাকে সিঙ্গেল নিয়ে দিবে, আমি আমার ন্যাচারাল খেলাটা খেলবো, জাস্ট এইটাই।
আজকের এই ইনিংস এই আসরে তানজিদ তামিম ঠিক কোন অ্যাপ্রোচে ব্যাট করছেন সেটারই একটা প্রতিচ্ছবি। প্রতি ম্যাচে রান করছেন ১৫০ থেকে ২০০ স্ট্রাইক রেটে। টুর্নামেন্টে ৮ ইনিংসে এই ওপেনারের রান ৩৮৪, গড় ৭৬.৮৮ আর স্ট্রাইক রেট ১৪৩.২৮। ইতিমধ্যেই করে ফেলেছেন ৩টা হাফ সেঞ্চুরি আর একটা সেঞ্চুরি। টুর্নামেন্টে তামিমের স্কোরগুলো দেখলেই তার অ্যাপ্রোচ কেমন সেটা সম্পর্কে একটা বড় ধারণা পাওয়া যায়। এই টুর্নামেন্টে তামিমের স্কোরটা এভাবে শুরু হয়েছিল, ৪৬ বলে আনবিটেন ৬৫ দিয়ে, এরপর ৯ বলে ১৭, ২০ বলে অপরাজিত ৩৫, ৪৯ বলে ৬৮, ৬ বলে ১১, ২০ বলে ২৪, ৫৯ বলে ৬১ এবং ৫৯ বলে আজকে আনবিটেন ১০৩। যেন এই টুর্নামেন্টটা তার কাছে রীতিমতো একটা টি-20 টুর্নামেন্ট। তবে তামিম সাইফদের রেগুলার এমন ব্যাটিং অনেকটা রিল্যাক্সে রেখেছে সৌম্যদের। লিজেন্ডস অব রূপগঞ্জ জয় পেলে বড় বড় জয় পায় ব্যাপারটা যেন রীতিমতো অভ্যাসে পরিণত করে ফেলেছেন তামিমরা। এই রহস্যটাও খোলাসা করলেন তামিম নিজেই।
না, আসলে এমন কিছু না। আপনি যদি দেখেন আমরা লাস্ট ম্যাচ পর্যন্ত পয়েন্ট টেবিলের তল মানে নিচের দিকে ছিলাম আর কি। তো আজকে যেহেতু একটা ছোট টার্গেট ছিল, তো আমাদের প্ল্যানই ছিল যে যত তাড়াতাড়ি এটা আমরা টোটালটা শেষ করতে পারবো, আমাদের রান রেটটাও বাড়বে, যেটা আমার পরবর্তীতে হয়তো বা গ্রুপ স্টেজে সেটা কাজে লাগবে আমাদের। তো এটাই জাস্ট নর্মাল প্ল্যান ছিল, যত তাড়াতাড়ি শেষ করা যায়।
পার্টেক্সের বিপক্ষে এই জয়ের পর লিজেন্ডস অব রূপগঞ্জ গ্রুপ টেবিলে উঠে এসেছে ৪-এ। ৯ ম্যাচে ৫ জয় আর ১ নো রেজাল্টে তাদের পয়েন্ট এখন ১১। চোখটা শিরোপার দিকে তো অবশ্যই আছে দলটার, সেই সাথে কতটা আত্মবিশ্বাসী তারা।
হ্যাঁ, অবশ্যই আমরা ওইভাবেই সবাই চিন্তা করতেছি যাতে আমরা রেসে থাকা যায়। প্রত্যেকটা ম্যাচ আমাদের এখন ইম্পর্টেন্ট, আর ঈদের পর এখন সবার বডি ফ্রেশ। তো আজকে তো মাঠে দেখা গেছে সবাই কীভাবে এফোর্ট দিয়ে বোলিং করছে, ১৩০-এ অল আউট হয়েছে ওরা। তো আশা করি আজকে আমরা একটা ভালো মোমেন্টটা পাইছি, মোমেন্টটা যাতে আমরা ক্যারি করতে পারি তত আমাদের টিমের জন্য ভালো।
জাতীয় দলের এত এত তারকা ক্রিকেটার দলে ফেরানো দলটা টুর্নামেন্টটা কোথায় শেষ করে সেটাই এখন দেখার অপেক্ষায়। অনেকেই তাদেরকে চ্যাম্পিয়ন হিসেবেই ধরে নিয়েছিলেন। অন্তত কাগজে কলমে চ্যাম্পিয়নশিপের ফাইটে সেরা দুই দলের এক দল তো অবশ্যই তারা ছিলেন। বাকিটা দেখার অপেক্ষায় সুপার লিগে তারা কি করতে পারেন সেটার দিকে। শাহরিয়া শাওন, মিডফিল্ড।